একদম ব্রেকিং নিউজ, অবশেষে বাংলায় কিন্তু SIR হচ্ছেই। সময় চেয়ে সুপ্রিম কোর্টের সওয়াল রাজ্যের আইনজীবী, অর্থাৎ আরও কিছুটা সময়ের প্রয়োজন বলে দাবি রাজ্যের আইনজীবীর। তো অবশেষে কিন্তু বাংলায় SIR হচ্ছেই, যে করেই হোক SIR হচ্ছে। অনেকেই নারাজ, কিন্তু SIR হবেই। বিহারের পরে বাংলায় SIR হবে, কিন্তু সেটা কবে বাংলায় শুরু হবে সেটাই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। এবং আধার কার্ড এবং ভোটার কার্ড কিন্তু সেখানে মান্যতা দিচ্ছে না। তো কি বলছে এই বিষয়ে আদালতের কর্মচারী অর্থাৎ সুপ্রিম কোর্টের জজ, সেটাও কিন্তু জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। কোন কোন ডকুমেন্ট লাগবে সেটাও কিন্তু জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনাদের সকলকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন SS Online Solution. আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো দেখে নিন আপডেটটি একদমই নতুন। তো এবার জানবো আমরা কি বলছে। তো এইখানে বলছে, অবশেষে জল্পনায় শিলমোহর পড়ে গেল। বিহারের পর এবার বাংলাতেও SIR হচ্ছে বলে খবর রয়েছে। গত আটই আগস্ট এই মর্মে রাজ্যকে চিঠি দেয় নির্বাচন কমিশন। যেহেতু বুধবার সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের আইনজীবীর গোপাল শঙ্কর নারায়ণ প্রশ্ন করেছিলেন, রাজ্যের অনুমতি ছাড়া কি SIR করা যায় নাকি, আরও কিছুটা সময়ের প্রয়োজন বলেও দাবি রাজ্যের আইনজীবীর। তো এখানে যেহেতু প্রশ্ন করেছে রাজ্যের অনুমতি ছাড়া SIR করা যায় যায় কি না, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে তিনি প্রশ্ন করেছিলেন এবং কিছুটা সময়ও প্রয়োজনের বলে দাবি করেছিলেন তিনি। তো যেহেতু হবে বলে কিছুটা সময় চেয়েছেন। তো আমরা জানবো এখানে আরও কি বলছে। বিচারপতি সুকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে বিহারের SIR শুনানি চলছে। ওই শুনানির একেবারে শুরুতেই সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। সরাসরি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তার বক্তব্য, গত চব্বিশে লোকসভায় নির্বাচনে যাদের নাম ছিল তাদের নাম কিভাবে বিহারের SIR বাদ যায়? নাগরিকত্বের প্রমাণে কমিশনের চাওয়া নথি নিয়ে প্রশ্ন করেন সিংভি। তিনি আরও বললেন, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে না কেন? তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন যে আধার কার্ড কেন গ্রহণ করা হচ্ছে না। এই প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। তো এখানে বলছে, জল, বিদ্যুৎ, গ্যাস সংযোজন প্রায় সকল বাড়িতেই রয়েছে, কিন্তু সেগুলি বিবেচনা করা হয়নি। পাসপোর্টের কথাও বলা হয়েছে, কিন্তু পাসপোর্টের দুই শতাংশের কম ভারতীয়র কাছে রয়েছে। তো স্বাভাবিক, পাসপোর্ট কিন্তু সবার কাছে নেই, মাত্র দুই শতাংশেরও কম মানুষের কাছে কিন্তু পাসপোর্ট রয়েছে। বাকি যা নথি চাওয়া হয়েছে তাও সকলের কাছে নেই। যদি কারো জমি না থাকে তবে তালিকায় পাঁচ, ছয়, সাত নাম্বার নথি বাদ দেওয়া যেতে পারে। আমি ভাবছি বিহারে কতজন যোগ্য হবেন। তো বোঝা গেল এখানে।
সেখানে কিন্তু যদি কারো পুরনো জমি না থেকে থাকে তবে কিন্তু পাঁচ, ছয় এবং সাত নম্বর নথি বাদ দিতে বলেছে। তো এখানে আরও বলছে বিহারে কিন্তু রেসিডেন্ট সার্টিফিকেট বলে কিন্তু কিছু নেই। তবে বিচারপতি সুকান্ত এই প্রসঙ্গে বললেন, যদি কমিশন বলতো ওই এগারোটি নথির সবকটিই চাই তাহলে সেটা ভোটার বিরোধী হতো। এবার কিন্তু ভোটার বিরোধী করছে না, তিনি বলেছে এগারোটির মধ্যে যে কোনো একটি দিলেই হবে। কিন্তু এখানে বলা হয়েছে এগারোটির মধ্যে যে কোনো একটি দেওয়ার কথা। তবে আপত্তিতে কোথায়? কেন বেছে বেছে ভোটের আগেই SIR হচ্ছে, কেন পরে সারা বছর ধরে করা গেল না, সেই প্রশ্ন তোলেন সিংভি। তো এখানে আরও কি বলছে আমরা অবশ্যই দেখব। তো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না উঠতে পারেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এরপর রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বললেন, গত আটই আগস্ট কমিশনের তরফ থেকে নোটিশ পাঠানো হয়। রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কি SIR শুরু করতে পারে? গোপাল শঙ্কর নারায়ণের প্রশ্ন। তিনি আরও বললেন, কমিশনের গণহারে বিহারের নাম বাদ গিয়েছে, ভোট দেওয়া আমার অধিকার, কমিশন কিভাবে তা নিয়ে ছেলেখেলা করতে পারে? তিনি কিন্তু এই প্রশ্নটিও করেন। পাল্টা বিচারপতি বাগচি বললেন, SIR এই প্রথমবারই করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হিসাবে সমস্ত ভোটারকে বাদ দিতে পারেন কমিশন, তবে তিনি তা করেননি। এরপর রাজ্যের আইনজীবী বাংলার SIR এর ক্ষেত্রে স্থগিত রাখার আর্জি জানান, কিন্তু স্থগিত কিন্তু থাকবে না, বিহারের পরে কিন্তু এরপরে পালা বাংলার। এগারোটি ডকুমেন্ট যেগুলো চেয়েছে সেই ডকুমেন্টগুলি কি সেগুলো একটু দেখে নিন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টগুলি এগারোটি ডকুমেন্ট, এর মধ্যে যে কোনো একটি শো করাতে পারলেই কিন্তু আপনি ভারতের নাগরিকত্বের প্রমাণ দিয়ে দিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন।